আজকে কোথায় যাচ্ছি জানো? আজকে আমরা সেই কলকাতায় মিটিং চলছে, সেই জন্যে মানে সব জায়গা থেকেই বাস, সব জায়গা থেকে বাস নেওয়া হয়েছে। তা আমাদের বাসটাও নেওয়া হয়েছে, কালকে চলবে না, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ, এই বাসটায় আমি কাজ করি, ঠিক আছে। আরও অনেক বাস জায়গায় জায়গায় যেখানে যেখানে বাস, দুর্গাপুর, আসানসোল, এগুলো থেকে সব যাচ্ছে, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদেরকে প্রচুর বাস। আজকে রোডের মধ্যে কোনো লরি বা এমনি ছোট কার তো আছে, কিন্তু লরি বা বড় কোনো টেলার মেলার এসব চলে না, ঠিক আছে। আজকে তোমরা দেখতেই পাচ্ছ কোথায় আছে, কোথায় লেখা আছে দেখতেই পাচ্ছ, ধর্মতলা চলো, ঠিক আছে। তাই আমরা যাচ্ছি, ঠিক আছে। এখানে সব দাঁড়িয়েছি, এখন চা খাবো, ঠিক আছে। চা খেয়ে বেরিয়ে যাব। আরও অনেক লোক দাঁড়িয়ে আছে এখানে, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, আরো অনেক লোক দাঁড়িয়ে আছে, স্টেট বাস পর্যন্ত নিয়ে নিয়েছে, সব সব সব। এটা পালসের টোল, ঠিক আছে। এটা পালসের টোলের এটা বাথরুম, ঠিক আছে। এখানে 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 ফ্রি পাওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে পালসের টোল, এখানে ফ্রি পাওয়া যায়, এখানে পয়সা পাতি কিছু লাগে না। পালসের টোলটা দেখাচ্ছি আমি দূর থেকে, কারণ পালসের টোলটা পার করে চলে এসছে অনেকটা। দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ? দেখো পালসের টোলটা দেখালাম। ওই যে পালসের টোলটা, ওই যে এটা হচ্ছে পালসের টোল, ঠিক আছে। পালসের টোলে চায়ের দোকান ফায়ের দোকান সবই আছে। এই যে চায়ের দোকান, আমি এখন চা খাবো। আর এখানে মহিলা এবং পুরুষ সবারই বাথরুম পাওয়া যাবে ফ্রিতে। চলো আমরা এখন চা খেতে আসছি। দাও একটা চা দাও কাকা, একটা চা দাও। কাকার দোকানে খুব ভিড় লেগে গেছে, কাকার আজকে কপাল ফিরে গেছে, বুঝলে কাকা, তোমার আজকে কপাল ফিরে গেছে। এই যে কাকা দেখতে পাচ্ছ, কাকার কপাল ফিরে গেছে আজকে। কাকা কালকে দুতলা বাড়ি করবে। চা দাও। কাকা আবার বলছে বিয়ে করবে নাকি?
বিড়ি, শ্যামল বিড়ি আছে।
চা দাও, চা দাও,
দাদা 10 টাকা দেবেন, 10 টাকা।
চা দাও। কাকা আজকে খুব ব্যস্ত হয়ে গেছে। কাকা চা দাও, খাই। কাকা চা দিতেও ভুলে গেছে, শুধু টাকা গোনার ধান্দা। চা দিয়েছে, ঠিক আছে। কাকা কিন্তু ছোটতে দেয় নাই, বড় মাল দিয়েছে। কেন? কারণ ওর 10 টাকা যেন হয়, ঠিক আছে, বুঝতে পারছি। দেখো কাকার দোকানে আজকে প্রচন্ড ভিড় হয়ে গেছে। হাই গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পালসের টোল, ঠিক আছে। তা কাকার এত টাকা হবে আজকে যে কালকেও দুতলা বাড়ি করবে।
হ্যাঁ ভাই দাদা, আমি খাবো আর যাবো। দেখছো মমতা ব্যানার্জির গান হচ্ছে ওইদিকে, ঠিক আছে। আর এই যে নিচে একটা হোটেল আছে, খাবারের হোটেল। তাহলে আমার ব্লগটা এই পর্যন্ত এখন শেষ থাকলো। তারপরে ওখানে গিয়ে আমি আর একটা ভিডিও করব সবাইকে দেখাবার জন্যে যে কত কি লেগেছে, ঠিক আছে। এবং কি জানো তো, মানে সবাই তো আর সেই জায়গায় পৌঁছাতে পারে না, কারণ সবাই যায় না। কেউ টোলে দাঁড়িয়েই রান্নাবান্না খেয়ে রান্নাবান্না করে আবার ঘর চলে যায়। এরকমই ঘুরতে আসার মতন। মিটিংয়ে তো সম্পূর্ণ সবাই যেতে পারে না।